নমস্কার। আজ শ্রীমদ্ ভাগবত গীতার ধারাবাহিক আলোচনায় প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোকটি বাস্তব জীবনের আলোকে আলোচনা করব। পশ্যতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চমুম বুড়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন বললেন, হে আচার্য, দয়া করে দেখুন পাণ্ডুপুত্রদের এই বিশাল সেনাবাহিনী, যা আপনারই বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা সুশৃঙ্খলভাবে সাজানো হয়েছে। এই শ্লোকে দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণ করে পাণ্ডব সেনাবাহিনীর কথা বলছে। সে বিশেষভাবে উল্লেখ করছে যে এই সেনাবাহিনী সুসংগঠিত এবং সাজানো হয়েছে দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা। বাইরের দিক থেকে এটি সাধারণ তথ্য মনে হলেও এর ভেতরে দুর্যোধনের মানসিক অস্থিরতা প্রকাশ পায়। সে বুঝতে পেরেছে যে এই যুদ্ধ সহজ হবে না। দুর্যোধন নিজে শক্তিশালী হয়েও সে গুরুর সামনে বারবার শত্রুপক্ষের শক্তি তুলে ধরেছে। এর মাধ্যমে সে নিজের ভেতরের ভয় আড়াল করতে চাইছে এবং গুরুর মনে একটি চাপ তৈরি করছে। বাস্তব জীবনে আমরা দেখি যে ব্যক্তি আত্মবিশ্বাসী সে নিজের অবস্থান স্পষ্টভাবে বলে, কিন্তু যে ব্যক্তি ভিতরে ভিতরে দুর্বল সে পরিস্থিতি ঘুরিয়ে বলার চেষ্টা করে। এই শ্লোক আমাদের বাস্তব ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিক শেখায়। ধর্ম মানে কৌশল করে অন্যকে প্রভাবিত করা নয়, ধর্ম মানে সত্য এবং স্থির থাকা। অধর্মের পথে চললে মানুষ আগে নিজের মনেই শান্তি হারায়। তাই গীতার এই শ্লোক যুদ্ধের আগেই দুর্যোধনের মানসিক পরাজয়ের ছবি তুলে ধরে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।